হ্যালো এভরিওয়ান, ইন্ডিয়ানো ট্রাভেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। মহারাষ্ট্র ভারতের দ্বিতীয় সর্বাধিক জনবহুল রাজ্য, আয়তনে ভারতের তৃতীয় বৃহত্তম রাজ্য। রাজ্যটি দেশের দক্ষিণ ও উত্তর অংশের মধ্যে সাংস্কৃতিক মেলবন্ধনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর মোট আয়তন তিন লক্ষ সাত হাজার সাতশো তেরো বর্গ কিলোমিটার। মহারাষ্ট্রে ছত্রিশটি জেলা রয়েছে। বর্তমান মুখ্যমন্ত্রী হলেন একনাথ শিন্ডে। গুজরাটের ভৌগোলিক অবস্থান অনন্য। এর পূর্বে ছত্তিশগড়, উত্তর পশ্চিমে দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ, পশ্চিমে আরব সাগর, দক্ষিণে কর্ণাটক ও গোয়া আর দক্ষিণ পূর্বে তেলেঙ্গানা। ভাষা। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী মহারাষ্ট্রে তিরাশি মিলিয়ন মানুষ স্থানীয় ভাষায় কথা বলে। রাজ্যের সরকারি ভাষা মারাঠি। এখানে মারাঠির বিভিন্ন উপভাষা রয়েছে। মহারাষ্ট্রীয় কোঙ্কনি, ভারহাদি মারাঠি, থাঞ্জুভাউর মারাঠি, পূর্ব ভারতীয় মারাঠি এবং জুদেয় মারাঠি। মারাঠিরা একটি নৃতাত্ত্বিক গোষ্ঠী যারা মারাঠি ভাষায় কথা বলে এবং মূলত মহারাষ্ট্রে বসবাস করে। মারাঠা শব্দটি সাধারণত মারাঠি ভাষাভাষীদের বোঝাতে ব্যবহৃত হয়। এই গোষ্ঠীর মধ্যে অনেক প্রভাবশালী ব্যক্তি রয়েছেন যারা ইতিহাস, রাজনীতি এবং সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। কিছু উল্লেখযোগ্য মারাঠি ব্যক্তিত্বের নাম হল নানা পাটেকর, রিতেশ বিলাসরাও দেশমুখ, রজনীকান্ত, মাধুরী দীক্ষিত, মীনা কুমারী, রাধিকা আপ্তে, যশ চোপড়া পরিচালক, সঞ্জয় লীলা বানশালী প্রযোজক, নানাজি দেশমুখ ভারতরত্ন পুরস্কার বিজয়ী, আশা ভোসলে গায়িকা, সচিন টেন্ডুলকার ক্রিকেটার, রোহিত শর্মা ক্রিকেটার। মহারাষ্ট্রের ইতিহাস। মহারাষ্ট্রের ইতিহাস অনেক পুরনো এবং সমৃদ্ধ। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক থেকেই এখানে বৌদ্ধ গুহার নির্মাণ শুরু হয়, যা রাজ্যের অতীতের নিদর্শন হয়ে আছে। প্রখ্যাত চীনা পরিব্রাজক হুয়ান সাং একসময় মহারাষ্ট্র পরিদর্শন করেছিলেন। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে এখানকার প্রথম হিন্দু রাজারা বাদামি থেকে তাদের শাসন শুরু করেন। মহারাষ্ট্রের ইতিহাসে শিবাজি ভোসলে একটি বিশাল নাম। তিনি মারাঠা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা এবং মুঘলদের বিরুদ্ধে আজীবন সংগ্রাম করেছিলেন। তার সাহসিকতা আজও স্মরণীয়। আঠারোশো তিন সালে আহমেদনগর দুর্গের পতনের মাধ্যমে দক্ষিণ ভারতের ভারতীয় শাসনের সমাপ্তি ঘটে এবং ব্রিটিশ শাসন শুরু হয়। পরবর্তীতে উনিশশো ষাট সালে বোম্বে, বর্তমান মুম্বাই, রাজধানী করে মহারাষ্ট্র রাজ্যের প্রতিষ্ঠা হয়।
মহারাষ্ট্রের ঐতিহ্য। মহারাষ্ট্র ভারতের একটি গুরুত্বপূর্ণ রাজ্য, যা তার পুরনো মন্দির, গণেশ উৎসব, গণেশ চতুর্থী এবং নানা ঐতিহ্যবাহী উৎসবের জন্য বিখ্যাত। এখানে দশেরা, নবরাত্রি, দিওয়ালি, হোলি এবং ঈদ এর মতো উৎসবও খুবই জনপ্রিয়। মহিলারা ঐতিহ্যগতভাবে শাড়ি পরেন এবং পুরুষরা ভারতীয় নাচের ধরনের শার্টের সাথে ধুতি বা পাজামা পরেন। মারাঠি জনগণের প্রধান পেশা কৃষি। তারা গবাদি পশুর প্রতি ভালোবাসা দেখাতে পোলা উৎসব উদযাপন করেন। নাগা পঞ্চমী হল আরেকটি উৎসব যা সাপের দেবীকে সম্মান দেখানোর জন্য উদযাপিত হয়। গর্ভবতী মহিলাদের জন্য দোহালে জীবন নামে একটি বিশেষ উৎসবও এখানে প্রচলিত। মহারাষ্ট্রের ঐতিহ্যবাহী খাদ্য। মহারাষ্ট্রের খাবার মূলত রুটি ও ভাতের উপরে নির্ভর করে। রান্নায় সাদা মসুর ডাল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মহারাষ্ট্রের মানুষদের মধ্যে জনপ্রিয় কিছু খাবার হল পাও ভাজি, ভাদা পাফ, পুরানপোলি, মিসাল পাফ, মোদক, রাগদা পেটিস, ভরলি ভাঙ্গি, শ্রীখণ্ড, পোহা, সাবুদানা খিচড়ি, রাসা, সোলকড়ি, পিঠলা ভাকরি, আমতি, ভেলপুরি, বাসুন্দি, কাইরি চা পানা, কাদি, মুম্বাই হাঁস। চলুন আমরা মহারাষ্ট্রের কিছু জনপ্রিয় স্থান সম্পর্কে তথ্য জেনে আসি। পাচক্কি। মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে অবস্থিত পাচক্কি জলকল একটি ঐতিহাসিক স্থাপনা। এটি মধ্যযুগীয় ভারতীয় স্থাপত্যের একটি চমৎকার উদাহরণ। এই জলকলটি একটি পাহাড়ের ঝর্ণা থেকে পানি নিয়ে শক্তি উৎপন্ন করার জন্য ডিজাইন করা হয়েছিল। এটি বাবা শাহ মুসাফিরের দরগাহের কাছে একটি বাগানে অবস্থিত। জলকলটিকে একটি ভূগর্ভস্থ নালীর মাধ্যমে জল সরবরাহ করা হয়। এটি আট কিলোমিটার দূরে একটি কূপ থেকে পানি নিয়ে আসে। এই জল পাইপটি পানির প্রবাহকে পাচক্কি কুণ্ডে নিয়ে আসে। কলটি এমনভাবে তৈরি করা হয়েছে যে পানি উচ্চতা থেকে পড়ে শক্তি উৎপন্ন করতে পারে। পাচক্কি জলকলের অধিকাংশ ভবন তর্কুতাজ খান দ্বারা ষোলোশো পঁচানব্বই সালে নির্মিত হয়। জামিল বেগ খান বিশ বছর পরে মসজিদের সামনে জলাধার এবং ঝর্ণাগুলি যুক্ত করেন। সতেরো শতকে এই জলকলটি একটি জল চালিত ময়দা কলের জন্য শক্তি উৎপন্ন করার জন্য ব্যবহৃত হতো। আঠারো শতকে এখানে একটি লাইব্রেরি খোলা হয়েছিল, যেখানে মূল্যবান পাণ্ডুলিপি ও বই সংরক্ষিত ছিল। উনিশশো সত্তরের দশকে প্রশাসনিক কারণে লাইব্রেরিটি বন্ধ হয়ে যায়। বর্তমানে লাইব্রেরিতে পঁচিশশোটি বই রয়েছে, যা সুফিবাদ, চিকিৎসা, আইন, ধর্ম, দর্শন এবং ইতিহাস সম্পর্কিত বিভিন্ন বিষয়ে লেখা হয়েছে।
বিবিকা মাকবারা। বিবিকা মাকবারা একটি অসাধারণ স্মৃতিস্তম্ভ। এটি তাজমহলের সাথে অনেকটাই সাদৃশ্যপূর্ণ। এটি মুঘল সম্রাট আওরঙ্গজেবের স্ত্রী রাবিয়া উল দৌরানির সমাধি। ষোলোশো একষট্টি সালে আওরঙ্গজেব তার স্ত্রীর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এটি নির্মাণ করেছিলেন। রাবিয়া উল দৌরানি ষোলোশো সাতান্ন সালে মৃত্যুবরণ করেছিলেন এবং তার পুত্র আজম শাহ এর নামে এই সৌধটির নির্মাণ কৃতিত্ব দেয়া হয়। বিবিকা মাকবারা তাজমহলের অনুপ্রেরণা নিয়ে নির্মিত হয়েছিল, তাই এটিকে অনেক সময় দাক্ষিণাত্যের তাজ বলা হয়। যদিও এটি তাজমহলকে প্রতিদ্বন্দ্বিতা করতে চেয়েছিল, তবে কিছু নির্মাণগত কারণে সমস্যার সম্মুখীন হওয়ার ফলে এটি তাজমহলের মতো সুন্দর হতে পারেনি। তবে এটি আওরঙ্গজেবের আমলে তৈরি করা সবচেয়ে বড় স্মৃতিস্তম্ভগুলির মধ্যে একটি। এর চারপাশের পাহাড়ি দৃশ্য এবং ঐতিহাসিক গুরুত্ব এই স্মৃতিস্তম্ভটিকে একটি জনপ্রিয় দর্শনীয় স্থান করে তুলেছে। লোনাভালা লেক। লোনাভালার কাছাকাছি ইন্দ্রায়ণী নদী থেকে উৎসারিত লোনাভালা লেক তার সহজ, সুন্দরী এবং নীরব প্রকৃতির জন্য পরিচিত। বর্ষাকালে এই হ্রদটি পূর্ণ থাকে এবং শীতকালে এটি শুকিয়ে যায়, তাই একে বর্ষাকালীন হ্রদ বলা হয়। বিশেষ করে বর্ষাকালে যখন চারপাশে নানা ধরনের পাখি দেখা যায়। এটি লোনাভালার অন্যতম জনপ্রিয় পর্যটন স্থান। মুম্বাইয়ের ভাদা পাফ, স্মোকড কর্ন, শেফট গোলা, গরম আদা চায়ের মতো খাবারগুলো এই এলাকাটির সৌন্দর্যের সাথে খুব ভালোভাবে মানিয়ে যায়। এখানে পাখি দেখা ছাড়াও সাঁতার কাটা, অ্যাঙ্গলিং এবং প্রকৃতির মাঝে হাঁটা অনেক কিছু করার সুযোগ রয়েছে। Elephant Head Point. Elephant Head Point মহাবালেশ্বরে একটি জনপ্রিয় পর্যটন স্থান। এটি নিডলস পয়েন্ট নামেও পরিচিত। এটি লর্ড উইক পয়েন্টের কাছেই পর্বতের শেষ প্রান্তে অবস্থিত। এখান থেকে সহস্রাদি পর্বতমালার অসাধারণ দৃশ্য দেখা যায়। বর্ষাকালে পুরো এলাকার সবুজে আচ্ছাদিত হয়ে ওঠে। এলিফ্যান্ট হেড পয়েন্ট ছাড়াও আপনি Sydney Point, Dhom Dam, Parsi Point, Kates Point, Table Land, Mapro Garden, Cheese Factory, Velocity Entertainment এবং ম্যানুয়ালি ঘাটও দেখতে পারবেন, যা দশ কিলোমিটারের মধ্যে অবস্থিত। এলিফ্যান্ট হেড পয়েন্টটি আঠারোশো তিরিশ সালে ডক্টর মারে আবিষ্কার করেছিলেন। এটি বারোশো নব্বই মিটার উচ্চতায় অবস্থিত। এখানে একটি প্রাকৃতিক শিলা গঠন রয়েছে, একটি গর্ত রয়েছে। এটি নিডল হোল নামে পরিচিত। এই পয়েন্টটি কেটস পয়েন্টের কাছে অবস্থিত। এখানকার ঝুলন্ত ক্লিফগুলো হাতির মাথা এবং সুরের মতো দেখতে। পর্যটকরা এখান থেকে সহস্রাধিক পর্বতমালার মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে পারেন। আপনি মহারাষ্ট্রে যেভাবে পৌঁছাতে পারবেন সে সম্পর্কিত তথ্যাবলী।
রাস্তাপথে আন্তরাজ্য ও অন্তরাজ্য বাস পরিষেবা মহারাষ্ট্রে যাতায়াত প্রক্রিয়া সহজ করেছে। সরকারি ও বেসরকারি বাস চলাচল করে। N H thirteen, N H sixteen, N H seventeen, N H four, N H seven এবং অন্যান্য জাতীয় মহাসড়ক রাজ্যের মধ্য দিয়ে যায়। রেলপথে ছত্রপতি শিবাজি টার্মিনাস দেশের বিভিন্ন শহরের সঙ্গে সংযুক্ত। পুনে, নাসিক, নাগপুর, কোলহাপুর, ঔরঙ্গাবাদ এবং অমরাবতীতেও রেল স্টেশন রয়েছে। বিমানপথে মুম্বাইয়ের ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর ভারতের অন্যতম ব্যস্ত বিমানবন্দর। নাগপুর ও পুনেতে অন্যান্য আন্তর্জাতিক বিমানবন্দরও রয়েছে। অভ্যন্তরীণ বিমানবন্দর মুম্বাই, পুনে, নাগপুর, ঔরঙ্গাবাদ ও কোলহাপুরে রয়েছে। ভ্রমণকারীর সুবিধার্থে কিছু টিপস শেয়ার করছি। গন্তব্যের আবহাওয়া কেমন তা আগে থেকে জেনে সে অনুযায়ী পোশাক পরিধান করুন। নিরাপদ থাকতে বোতলজাত পানি ব্যবহার করুন। নতুন বা অচেনা খাবার খাওয়ার আগে সতর্ক হয়ে নিন। চুরি বা প্রতারণা হতে পারে, তাই ভিড় এবং অপরিচিত জায়গা এড়িয়ে চলুন। এই ছিল আমাদের আজকের ভিডিও। পুরো ভিডিও জুড়ে ইন্ডিয়ানো ট্রাভেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।